হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ। প্রিয় ভক্তগণ, আজকের ভিডিওতে আমরা পবিত্র কামদা একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে আলোচনা করব। তো বরাহ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিয়েছিলেন এবং যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন, আমি তোমাকে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করব এবং তুমি এক মনে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করো, কারণ শ্রবণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবানকে ভক্তি করার, সেবা করার চৌষট্টিটি অঙ্গ রয়েছে, তার মধ্যে শ্রবণ হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। শ্রবণের মাধ্যমে আমরা অনেক কিছুই শিখতে পারি, অনেক কিছুই বুঝতে পারি। অনেক সময় আমরা নিজেরা পড়ে অনেক কিছুই বুঝতে পারি না, কিন্তু আমরা যখন কারো কাছ থেকে শ্রবণ করি তখন আমরা স্পষ্টভাবে বুঝতে পারি। তাই যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি আমার কাছ থেকে শ্রবণ করো। তো এই একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে বরাহ পুরাণে বলা হয়েছে, এই একাদশী হচ্ছে পাপ বিনাশক, পুণ্যদায়িনী এবং পিশাচত্ব মোচনকারী। অর্থাৎ এই একাদশীটি পালনের ফলে আমরা পুণ্য লাভ করতে পারব, সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারব এবং আমাদের মধ্যে যে পিশাচত্ব রয়েছে, পিশাচত্বের মনোভাব রয়েছে, কি খাচ্ছি কি করছি, যা খাওয়া উচিত নয় সেটা খাচ্ছি, যা বলা উচিত নয় সেটা বলছি, যেটা দেখা উচিত নয় সেটা দেখছি, যে এই ধরনের প্রবণতা আমাদের মধ্যে রয়েছে, এটা আমাদের থেকে দূরীভূত হবে। তাই এই একাদশীর মাহাত্ম্যটি আমাদের অবশ্যই শ্রবণ করা উচিত, পাঠ করা উচিত। বলা হচ্ছে এই একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। তাই একাদশীটি অবশ্যই সকলে পালন করবেন এবং এই একাদশীর মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করবেন। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমাটি বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীটির নাম হচ্ছে কামদা একাদশী। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী।
পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরাশ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল ও মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন পর্যন্ত বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী ব্রতটি পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ করা মাত্রই ললিত সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্বদেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।